লেডিস স্পেশাল ট্রেন বা কম্পার্টমেন্টে উঠে পড়ছেন পুরুষরা। এ ব্যাপারে রেলকে সতর্ক করল কলকাতা হাইকোর্ট। মেল বা এক্সপ্রেস ট্রেনের সংরক্ষিত কামরায় নিয়ম ভেঙে ভ্রমণ করলে কঠোর ব্যবস্থা নিতে হবে। রেলকে এই নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। আদালতের আরও নির্দেশ, এই ঘটনা আটকাতে প্রতি স্টেশনে রেলের নিরাপত্তারক্ষী বাড়াতে হবে। আইনজীবী তমাল সিংহ রায় মামলাকারী পিয়েতা ভট্টাচার্যের তরফে বলেন, পিয়েতা ভট্টাচার্য একজন আইনজীবী, তিনি প্রত্যহ ট্রেনে যাতায়াত করেন। রেলের মহিলা স্পেশাল ট্রেনে মহিলা ছাড়াও বহু পুরুষের যাতায়াতের ফলে সমস্যার সৃষ্টি হয়, কারণ পুরুষ যাত্রীদের দ্বারা মহিলারা বেশিরভাগ ক্ষেত্রে দুর্ব্যবহারের শিকার হচ্ছেন। এছাড়াও মেল ও এক্সপ্রেস ট্রেনের সংরক্ষিত কামরায় সংরক্ষিত টিকিট ছাড়াই অবাঞ্ছিত যাত্রী বা নিত্যযাত্রীদের দাপটে সংরক্ষিত টিকিট নেওয়া যাত্রীদের যাতায়াতে অসুবিধার সৃষ্টি হয়। এইভাবে যাত্রা করা 1989 সালের রেলওয়ে আইনের 162 ধারার পরিপন্থী। এই মর্মে রেলকে আবেদনকারী বহুবার চিঠিও দিয়েছেন। রেলের আইনজীবীর বক্তব্য, শুধুমাত্র শিয়ালদা ডিভিশনে 2024 সালের জুন মাস অবধি 3477 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও মাতৃভূমি লোকালে মহিলা নিরাপত্তারক্ষী মোতায়েন করা হচ্ছে নিয়মিত এই ঘটনা আটকাতে। প্রধান বিচারপতির নির্দেশ, রেলকে আরও সচেষ্ট হতে হবে এই ঘটনা আটকাতে, কারণ এই সমস্ত অভিযোগের একটি ও যদি সত্যি হয় তাহলে তা যাত্রী নিরাপত্তার রেলের গাফিলতি। অবিলম্বে রেলকে এই বিষয়ে সচেতন হতে হবে, যাত্রী নিরাপত্তা বাড়াতে হবে। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ মানুষ, দেখাবো আপনাদের।
মহিলাদের জন্য সংরক্ষিত ট্রেনের কামরায় এবার পুরুষ যাত্রীরা উঠলে রেলকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের নির্দেশ যে এই ধরনের অভিযোগ যদি একটাও সত্যি হয় সেটা রেলের নিরাপত্তা ক্ষেত্রে রেলের গাফিলতি বলেই বিবেচিত হবে। রেলকে এ ব্যাপারে আরও যত্নশীল হতে হবে, আরও সচেতন হতে হবে, প্রয়োজনে বাড়াতে হবে নিরাপত্তা কর্মীর সংখ্যা। প্রত্যেক স্টেশনে প্রয়োজনে নিরাপত্তা রক্ষীর সংখ্যা বাড়াতে হবে যাতে নিয়মিত রেলের সুরক্ষা কর্মী বা নিরাপত্তা রক্ষীরা এই বিষয়ে পরিদর্শন করে, তার ব্যবস্থা করতে হবে রেলকে। নির্দেশ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের।
প্রসঙ্গত উল্লেখ্য যে কলকাতা হাইকোর্টে এক আইনজীবী পিয়েতা ভট্টাচার্য নামে এক আইনজীবী কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করে তিনি জানান যে তিনি দীর্ঘদিন ধরে রেলের ট্রেনের যে মহিলাদের জন্য সংরক্ষিত যে ট্রেন মাতৃভূমি লোকালে যাতায়াত করেন, সেখানে তিনি প্রায় নিয়মিতই দেখতে পান যে মহিলাদের জন্য সংরক্ষিত যে মাতৃভূমি লোকাল, সেখানে পুরুষ যাত্রীরা অবাধে যাতায়াত করছে এবং সেই বিষয়ে প্রতিবাদ করা যায় না। কিছু বললে বেশিরভাগ ক্ষেত্রেই মহিলারা দুর্ব্যবহারের শিকার হন। পুরুষ যাত্রীরা অবাধে মহিলা কামরায় উঠে নিয়মিত যাত্রা করছেন, এ ব্যাপারে রেলের কোনো হেলদোল নেই। একই সঙ্গে ওই আইনজীবী তিনি অভিযোগ করেন যে সংরক্ষিত ট্রেনগুলোতে যে সংরক্ষিত যে কামরা বা যাত্রীরা যেখানে সংরক্ষিত বহু অনেক দিন আগে থেকে টিকিট কেটে ভ্রমণ করেন, সেখানে অবাধে নিত্যযাত্রীরা উঠে যাতায়াত করেন, সে ব্যাপারে রেলের কোনো ব্যবস্থা নেই বা রেল সেই ব্যাপারে নিরাপত্তা রক্ষী বা পরিদর্শক রাখেনি যারা এই বিষয়ে দেখবে বা তত্ত্বাবধান করবে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এই বিষয়টি শোনার পর রেলকে নির্দেশ দিয়েছেন অবিলম্বে রেল প্রত্যেকটা স্টেশনে যেন নিরাপত্তা রক্ষী বাড়ায়, নিরাপত্তা কর্মী বাড়ায়। আইনজীবী মামলাকারীর তরফে আইনজীবীর দাবি ছিল যে যেভাবে নিত্যযাত্রীরা মহিলা ট্রেনে বা মহিলাদের জন্য সংরক্ষিত যে ট্রেনের কামরা এবং বা বিভিন্ন দূরপাল্লার ট্রেন সংরক্ষিত আসনে যেভাবে ভ্রমণ করছেন লোকজন, সেটা রেলের 1989 সালের যে রেলের যে আইন রয়েছে তার 162 নম্বর ধারার বিরোধী এবং সম্পূর্ণ বেআইনিভাবে এই সাধারণ যাত্রীরা ভ্রমণ করছেন। রেল এই বিষয়ে, রেলের যেহেতু নিরাপত্তায় গাফিলতি রয়েছে, রেলের নিরাপত্তা কর্মীর সংখ্যায় কোথাও খামতি রয়েছে বলে তিনি দিক নির্দেশ করেন। যদিও রেলের তরফে আইনজীবী কলকাতা হাইকোর্টে জানান যে রেল ইতিমধ্যেই সমস্ত মাতৃভূমি লোকালগুলোতে মহিলা আরপিএফ এর সংখ্যা অনেক বাড়িয়ে দিয়েছে এবং প্রত্যেক স্টেশনে না নিরাপত্তারক্ষী থাকলেও বিশেষ বিশেষ জাংশন এলাকাগুলোতে তারা এই বিষয়ে রীতিমতো ধরপাকড়ের অভিযান চালাচ্ছে, যাতে লোক, সাধারণ যাত্রীরা যাতে ভয়ে বা এই বিষয়ে যাতে তারা সচেতন হয় এবং তারা যাতে মহিলাদের জন্য সংরক্ষিত যে ট্রেন, সেই ট্রেনের কামরায় যাতে ভ্রমণ না করেন। তার সত্ত্বেও বহু যাত্রী ভ্রমণ করছেন।
এই ঘটনা আটকাতে ইতিমধ্যেই 3400 জনের বেশি, শুধুমাত্র 2024 সালের জুন মাস পর্যন্ত শিয়ালদা ডিভিশনে প্রায় 3477 জনকে গ্রেপ্তার করেছে রেল বলে রেলের তরফে জানানো হয়। একই সঙ্গে রেলের তরফে বিভিন্ন স্টেশনে নিরাপত্তা রক্ষী বাড়ানো হয়েছে, নিরাপত্তা কর্মীর সংখ্যা বাড়ানো হয়েছে, রেলের মহিলাদের জন্য সংরক্ষিত ট্রেনে আরপিএফ এর সংখ্যা বাড়ানো হয়েছে। সমস্তটাই মহিলা যাত্রীদের সুরক্ষা ও নিরাপত্তার দিকে তাকিয়েই। তারপরেই প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম নির্দেশ দিয়েছেন রেলকে যে এই ব্যাপারে রেলকে আরও সুরক্ষিত হতে হবে, রেলকে আরও বেশি সচেতন হতে হবে এবং সাধারণ যে মহিলা যাত্রী তাদের নিরাপত্তা ও সুরক্ষা সুনিশ্চিত করতে আরও বেশি নিরাপত্তা রক্ষী রাখা প্রয়োজন এবং প্রয়োজনে রেলকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ, যাতে সাধারণ মানুষ বা সাধারণ যাত্রীরা ভয়ে মহিলাদের জন্য সংরক্ষিত ট্রেনের কামরায় না ওঠেন এবং দূরপাল্লার যে সংরক্ষিত ট্রেনগুলো রয়েছে যেখানে সংরক্ষিত যে আসনে সাধারণ যাত্রীরা যে ভ্রমণ করছেন সেটাও যাতে আটকানো যায়। এই বিষয়ে রেলকে আরও বেশি সচেতন হওয়ার নির্দেশ এবং আইন লঙ্ঘন করলে প্রয়োজনে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টের।
লেডিস স্পেশাল ট্রেন বা কম্পার্টমেন্টে উঠে পড়ছেন পুরুষরা। এ ব্যাপারে রেলকে সতর্ক করলো এবার কলকাতা হাইকোর্ট। মেল বা এক্সপ্রেস ট্রেনের সংরক্ষিত কামরায় নিয়ম ভেঙে ভ্রমণ করলেই কঠোর ব্যবস্থা নিতে হবে। নজর রাখুন আজতাক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।